রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সনাতন ধর্মে বিভিন্ন ধরনের আচার নিয়ম পালন করা হয়। প্রত্যেকটি মাস হলো আলাদা আলাদা মাহাত্ম্যযুক্ত। এই রকমই বাংলা ক্যালেন্ডার অনুসারে নবম মাস হলো পৌষ মাস। অগ্রহায়ণ মাসে এবং মাঘ মাসের আগে আসে। একটি বিষয় আমরা খেয়াল করে দেখব, অগ্রহায়ণ মাসে হিন্দু ধর্মে প্রচুর বিয়ে অনুষ্ঠান হয়, মাঘ মাসেও অনুষ্ঠান হয়। বিয়ে কিন্তু পৌষ মাসে বিবাহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে। কেন এমনটা নিয়ম তৈরি হয়েছে, আজকের পর্বে আমরা এই বিষয়ে জানব। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। হিন্দু ধর্মে পৌষ মাসে কেন বিয়ে হয় না? বিয়েকে কেন অমঙ্গল বা অপবিত্র বলা হয়, যদিও সেটি পৌষ মাসে অনুষ্ঠিত হয়? বিয়ে মানেই হলো একটি পবিত্র বন্ধন, একটি মিলনের উৎসব। বিয়ে একটি সামাজিক বন্ধন। পৌষ মাসে শুধুমাত্র বিয়ে নয়, যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, এছাড়া গৃহপ্রবেশ বা নতুন জমি কেনা বেচা, কোনো ধরনের শুভ অনুষ্ঠান পৌষ মাসে হয় না। বিয়ে ছাড়া বিয়ের সংক্রান্ত কোনো রকমের শুভ কাজে পৌষ মাসে মান্যতা দেওয়া হয়নি। অর্থাৎ বিয়ের কেনাকাটাও কিন্তু অনেকেই এড়িয়ে চলেন পৌষ মাসে বলা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস, এমনকি পঞ্জিকাতেও পৌষ মাসে বিয়েকেও অশুভ বলা হয়েছে। পৌষ মাসে বিয়ে হলে সেই কন্যার জীবনে বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট লেগেই থাকে। তবে বাস্তবে কারণে কিন্তু আলাদা। প্রথমে যে একটি কারণ উল্লেখ করা হয়েছে সেটি হলো, বহু ব্যক্তিরা এটি বিশ্বাস করেন যে সেটি হলো পৌষ মাসে সূর্যদেবের তেজ কম থাকে। মকর সংক্রান্তির পরে এই তেজ আবার ধীরে ধীরে বাড়তে থাকে। সূর্যদেব হলে আমাদের সকল শক্তির উৎস। এই কারণে পৌষ মাসে কোনো ধরনের শুভ অনুষ্ঠান হয় না। সামাজিক শুভ অনুষ্ঠান আরও একটি কারণ রয়েছে। প্রাচীনকাল থেকে আমাদের দেশ ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। পৌষ মাসে মানুষের নানা ধরনের কৃষি সংক্রান্ত কাজে ব্যস্ত থাকে। ধান কাটা, ফসল কাটা, ধান বাছাই করা, ঝাড়াই করা সেরা সময় এটি পৌষ মাস। মানুষের প্রধান জীবিকা যেখানে কৃষিকাজ এবং কৃষির সঙ্গে মানুষ যেখানে বেশিরভাগ সময়ে ব্যস্ত, তাই বিয়ের মতন একটি সামাজিক শুভ অনুষ্ঠান করার সময় বা সুযোগ পৌষ মাসে পাওয়া যায় না। এই কারণে যুগ যুগ ধরে পৌষ মাসের বিয়ে নিষিদ্ধ বলা হয়েছে। পৌষ মাস ছাড়াও হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে চৈত্র মাসেও বিয়ে হয় না, বিয়েকে অশুভ বলা হয়। বন্ধুরা, সামাজিক শুভ অনুষ্ঠানের জন্য অশুভ হলেও ধর্মীয় কাজের সঙ্গে পৌষ মাস যুক্ত। পৌষ মাসে সূর্যদেব আরাধনা করতে বলা হয়, সামাজিক জীবন ধারণ করতে বলা হয়, নিরামিষ আহার গ্রহণ করতে বলা হয়। এছাড়া পৌষ মাস দান ও দানের জন্য অত্যন্ত পবিত্র। পবিত্র নদীতে স্নান করুন, আপনার সাধ্যমতো অভাবী মানুষদের দান করুন। দান করার ক্ষেত্রে পৌষ মাসে কম্বল এবং গুড় দান করা অত্যন্ত শুভ। বন্ধুরা, আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।